একজন মুসাফির একজন মুসাফির একটা মরুভূমি পাড়ি দিচ্ছিল। সেই মরুভূমি ছিল অনেক বড় মরুভূমি, সাহারা মরুভূমি যেমন আছে সৌদি আরবে, সৌদি আরব না কোন দেশে আছে নামটা খেয়াল নাই সঠিক। তো ওই দেশের মধ্যে যেমন একটা সাহারা মরুভূমি আছে, ওই সাহারা মরুভূমি সে অনেক বড়। ওই মরুভূমি যেমন ওই মুসাফির পাড়ি দিচ্ছিল, পাড়ি দেওয়ার সময় তার সাথে তিনটি জিনিস নিয়েছে। কয়টি জিনিস ভাই? তিনটি জিনিস। একটি নিয়েছে তার বাহন, আরেকটি নিয়েছে তার খাবার, আরেকটা নিয়েছে তার পানি। এক জায়গায় দূরে কোনো জায়গায় যেতে হলে এই সামানাগুলো দরকার আছে কিনা ভাই? দরকার আছে। তার সামানা নিয়েছে, একটা ঘোড়া নিয়েছে, যেই ঘোড়া দিয়ে সে ওই মরুভূমি পাড়ি দিবে। ওই মরুভূমি যখন পাড়ি দিচ্ছিল, যেতে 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 ওই মরুভূমির মাঝখানে যখন গেল, মরুভূমির মাঝখানে যাওয়ার পর মানুষ যখন দুনিয়াতে কোনো ক্ষেত কামারে কাজ করে বা বিভিন্ন রকমের কোনো কাজে লিপ্ত থাকে, কাজ করতে করতে যখন তার শরীরে একটা অলসতা ভাব হয়, যখন তার পরিশ্রম বেশি হওয়ার কারণে কিছু বিশ্রামের প্রয়োজন হয়, ওই আল্লাহর বান্দা যখন ওই মরুভূমি পাড়ি দিচ্ছিল,
গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড়ই পাতার গরম জলে শুয়াইয়া মশারির তলে, বড়ই পাতার গরম জলে শুয়াইয়া মশারির তলে, আতর গোলাপ আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না, এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না। সাদা কাপড় সাদা কাপড় আমায় পরাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আর রহমান আশ-শামস মাজলিসুল ওয়াজিন বাংলাদেশ ও মৌলভীবাড়ি জামি মসজিদের উদ্যোগে ইসলাহী ওয়াজ ও দোয়ার মাহফিল। আজকের ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা শরীফুল ইসলাম শরীফ সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া। আজকের এই ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত প্রধান বক্তা হজরত মাওলানা সাকিব আল হাসান সুহাগ সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া। আমার সামনে উপবিষ্ট মুরব্বিয়ানি কারাম, আল্লাহ তাআলা আমাদেরকে যে এই অত্র ইসলাহী ওয়াজ ও দোয়া মাহফিলে শরিক হওয়ার মতো তৌফিক দিয়েছেন, এজন্য সকলই অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। এই অত্র এলাকার মধ্যে আজকে যে এই ওয়াজ মাহফিল, আপনারা খুশি হয়েছেন নাকি বেজার? কে কে বেজার খুশি একটু হাত আঙ্গায় দেখাই তো। সবাই খুশি আছেন তো ইনশাল্লাহ? আপনারা চান তো এই জায়গায় প্রত্যেক মাসে একটা ইসলামী মাহফিল হোক, সবাই চান তো ইনশাল্লাহ? এরকম জান্নাতি পরিবেশ, এরকম জান্নাতি পরিবেশ কিন্তু প্রত্যেক দিন হয় না, আর প্রত্যেক দিন বসার মতো সুযোগও আল্লাহ তাআলা দেয় না। তো আল্লাহ তাআলা আমাকে আপনাকে উভয়কে কবুল করেছেন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে উভয়কে পছন্দ করছেন বিদায় আজকে এই ইসলামী মাহফিলে আসতে পেরেছি। অনেকে দেখবেন নানান কাজে ব্যস্ত আছে বা বিভিন্ন রকমের অজুহাত, যে অজুহাতের কারণে সে আজকের এই ইসলামী মাহফিলে আসতে পারে নাই। আপনাদের এলাকার মধ্যে তো অনেক মানুষ আছে, তো অনেক মানুষের থেকে আল্লাহ তাআলা আপনাকে আমাকে বাছাইকৃতভাবে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পছন্দ করছেন বিদায় এই কুরআনের মজলিসে আসতে পেরেছি। তো কুরআনের মজলিসে আল্লাহ তাআলা সবাইকে আসার তৌফিক দেয় না। কুরআনের মজলিসে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে আসার মতো তৌফিক দেয় যেই ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করেন, যেই ব্যক্তিকে আল্লাহ তাআলা ভালোবাসেন, ওই ব্যক্তিকেই আল্লাহ তাআলা আসার তৌফিক দেয়। যেমন হাজারো হাজারো মানুষের মধ্য থেকে সবাই কিন্তু আলেম হতে পারে না, সবাই কিন্তু হাফেজে কোরআন হতে পারে না, সবাই কিন্তু কারি হতে পারে না। আল্লাহ তাআলা এই লাখো মানুষ থেকে, লাখো মানুষদের থেকে যাকে আল্লাহ তাআলা পছন্দ করেন তাকে আল্লাহ হাফেজে কোরআন বানায়। অনেক মানুষ আছে যে উনত্রিশ পারা পড়ার পরেও কি চলে যায়, এই লাইনে থাকে না, কারণ আল্লাহ তাআলা তাকে পছন্দ করে নাই, এজন্য কি তাকে এই লাইনে রাখে নাই। তো এজন্য আমাদেরও বুঝতে হবে যে আমাদেরকে আল্লাহ তাআলা কবুল করেছেন, আল্লাহ তাআলা আমাকে পছন্দ করেছেন, এজন্য অত্র এলাকার মধ্য থেকে আমাকে বাছাইকৃতভাবে এই অত্র মসজিদে আজকের এই ইসলামী মাহফিলে আসার তৌফিক দিয়েছেন। তো আল্লাহ তাআলা আমার উপর নেক নজর আছেন, যারা আসতে পারেনি তাদের উপর আল্লাহ তাআলার লানত। আল্লাহ তাআলা এই অত্র এলাকার মধ্যে যে এই কুরআনি মজলিস, এই জান্নাতি পরিবেশ প্রত্যেক দিন আসে না, মাসে একবার হয়তোবা হয়তোবা বছরে একবার। আর কিন্তু চার দোকানে আড্ডা প্রতিদিন চলে, প্রতিদিন চলে না ভাই? চলে তো। আজকে যদি এই কুরআন মাহফিল যদি না হতো তাহলে আপনারা কোথায় থাকতেন? চার আড্ডাখানায় বা বিভিন্ন কাজে ব্যস্ত থাকতেন। কিন্তু আল্লাহ তাআলা কি করছেন যে অত্র ইমাম সাহেবের মাধ্যমে বা কমিটিবৃন্দ মাধ্যমে আজকের এই স্থায়ী ওয়াজ মাহফিলের সুন্দর একটা জান্নাতি পরিবেশ তৈরি করেছেন। এজন্য আমরা কি এই জান্নাতি পরিবেশের মধ্যে আসতে পেরেছি। এই পরিবেশের মধ্যে আল্লাহ তাআলা বলেন যে ফেরেশতাদের মাধ্যমে কি করে ভিডিও করে যে কে কে আসছে এই জান্নাতি পরিবেশের মধ্যে। তো এই পরিবেশের মাধ্যমে ফেরেশতারা এসে দেখে যে আল্লাহ তাআলার কোন বান্দা এসেছে। তো এই খবর আবার আল্লাহ তাআলার কাছে গিয়ে বলে যে আল্লাহ, আপনার অমুক বান্দা আজকের এই অমুক এলাকায় জান্নাতি পরিবেশের মধ্যে আলেমরা কথা বলতেছে, আপনার গুণগান গাইতেছে, ধৈর্য সহকারে বসে আছে, বাইরের কোনো খারাপ আজি থেকে, বাইরের যত খারাপ কাজ আছে, চায়ের আড্ডা আছে, ওইগুলো থেকে বিরত থেকে আপনার কোরআনি মজলিসের মধ্যে বসেছে, আপনি তাকে মাফ করে দেন। এই ফেরেশতারা সুপারিশ করে, সুবহানাল্লাহ বলেন। তো এই আমাদের জন্য ফেরেশতারা সুপারিশ করবে আল্লাহ তাআলার কাছে। তো এটা কি আমাদের জন্য সৌভাগ্য না ভাই? সৌভাগ্য নেই? যারা আসতে পারে নাই তাদের জন্য কি সুপারিশ করবে? করবে না। করবে কাদের জন্য? আমাদের জন্য। তো আমরা আল্লাহ তাআলার কাছে কি প্রিয় বান্দা, এজন্য আল্লাহ তাআলা আমাকে আনছেন এই জায়গায়। তো এই জন্য চেষ্টা করব, যেহেতু আল্লাহ তাআলা এই কুরআন এই মজলিসের মধ্যে আমাকে এনেই ফেলছেন, তো এই জায়গায় থেকে ওয়াদা করে যাব যেন আল্লাহ অতীতে যতগুলো গুনাহ করেছি সকল গুনাহ তুমি আমাকে মাফ করে দাও, আমাকে নিষ্পাপ শিশুর মতো বানায়া দাও। একটা নিষ্পাপ শিশু যখন মায়ের গর্ভে থেকে বের হয় যেমন নিষ্পাপ থাকে, ওই রকম আপনি আমাকে বানায়া দেন, যেন আপনি আমাকে বানায়া দেয়, সামনে থেকে আর কোনো সময় গুনাহ করব না। এই মাহফিল থেকে ওয়াদা করব যেন আর কোনো সময় গুনাহ করার চেষ্টা করব না। পাঁচ ওয়াক্ত নামাজ কোনো সময় ছাড়ব না। ছাড়বেন কেউ ভাই? আজকে থেকে ওয়াদা করা যায় না যে পাঁচ ওয়াক্ত নামাজ দৈনিক পড়ব? কে কে পারবেন ইনশাল্লাহ? সবাই পারবেন তো ইনশাল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহমুক্ত জিন্দেগি দান করুক, সকলে বলে আমিন। এজন্য ভাই, গুনাহ হয়েছে তো তওবা করা যায়, তওবার করানো অপশন আছে। তওবা করারও কি আছে? অপশন আছে। শয়তান বলে যে আল্লাহ আপনার বান্দাদেরকে আমি গুনাহ করাবো, বারবার গুনাহ করাবো, কিন্তু আমার আল্লাহ বলেন যে তুই শয়তান বারবার গুনাহ করাবি, আমি আল্লাহ আমার এই বান্দা যখনই আমার কাছে মাফ চাইবে তখনই আমি ওই বান্দার সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেব, মাফ করে দিয়ে আবার আমার রহমতের ছায়া নিতে বেষ্টন করে রাখবো। সকলে বলি সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা তো নিজে বলেছেন যে গুনাহ হইছে, আসো আমার কাছে, মাফ চাও আমার কাছে, আমার সিজদায় লুটায়া পড়ো, তাহলে আমি কি করব? মাফ করে দিব। একবার একজন একজন মুসাফির একজন মুসাফির একটা মরুভূমি পাড়ি দিচ্ছিল। সেই মরুভূমি ছিল অনেক বড় মরুভূমি, সাহারা মরুভূমি যেমন আছে সৌদি আরবে, সৌদি আরব না কোন দেশে আছে নামটা খেয়াল নাই সঠিক। তো ওই দেশের মধ্যে যেমন একটা সাহারা মরুভূমি আছে, ওই সাহারা মরুভূমি সে অনেক বড়। ওই মরুভূমি যেমন ওই মুসাফির পাড়ি দিচ্ছিল, পাড়ি দেওয়ার সময় তার সাথে তিনটি জিনিস নিয়েছে। কয়টি জিনিস ভাই? তিনটি জিনিস। একটি নিয়েছে তার বাহন, আরেকটি নিয়েছে তার খাবার, আরেকটা নিয়েছে তার পানি। এক জায়গায় দূরে কোনো জায়গায় যেতে হলে এই সামানাগুলো দরকার আছে কিনা ভাই? দরকার আছে। তার সামানা নিয়েছে, একটা ঘোড়া নিয়েছে, যেই ঘোড়া দিয়ে সে ওই মরুভূমি পাড়ি দিবে। ওই মরুভূমি যখন পাড়ি দিচ্ছিল, যেতে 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 ওই মরুভূমির মাঝখানে যখন গেল, মরুভূমির মাঝখানে যাওয়ার পর মানুষ যখন দুনিয়াতে কোনো ক্ষেত কামারে কাজ করে বা বিভিন্ন রকমের কোনো কাজে লিপ্ত থাকে, কাজ করতে করতে যখন তার শরীরে একটা অলসতা ভাব হয়, যখন তার পরিশ্রম বেশি হওয়ার কারণে কিছু বিশ্রামের প্রয়োজন হয়, ওই আল্লাহর বান্দা যখন ওই মরুভূমি পাড়ি দিচ্ছিল, যেতে যেতে যখন মাঝপথে গেল, মাঝপথে যাওয়ার পর ওই আল্লাহর বান্দা মুসাফিরের ক্লান্তি ভাব হয়ে গেল। ক্লান্তি ভাব হওয়ার পরে সে ওই তার বাহন থেকে নেমে এক জায়গায় একটু বসলো। বসার পর ওই মুসাফির ক্লান্তি ভাব হওয়ার কারণে ওই মুসাফির একটু শুয়ে পড়ল। শোয়ার পরে সে ঘুমিয়ে পড়ল। কিছুক্ষণ ঘুমানোর পর সে যখন তার ঘুম ভাঙল, ঘুম ভাঙার পর তার দেখে তার বাহনটি নাই, সে তার বাহনও নাই, তার খাবারও নাই, তার পানিও নাই। সে আস্তে আস্তে সে মরুভূমির মাঝখানে চলে আসলো। এমত অবস্থায় সে গন্তব্যস্থলেও পৌঁছতে পারবে না, তার বাড়ির দিকেও যেতে পারবে না। এমন মাঝখানে যেয়ে পড়ল। যেতে যেতে যদি মাঝখানেও যায়, যদি তার গন্তব্যস্থলেও যায়, তাহলেও তার মৃত্যু হবে। আর যদি তার বাড়ির দিকে উল্টা ভিতর দিকে আসে, যখন বাড়ির দিকে ফিরে আসবে তখনও তার মৃত্যু হবে। এজন্য ওই মুসাফির চিন্তা করলো যে আমি কষ্ট করে মৃত্যুর চেয়ে আমি আরামে এখানে বসে বসে ঘুমাই, ঘুমাইতে ঘুমাইতে যখন আমার মৃত্যুর সময় হয়ে যাবে তখন আমার এমনিতেই মৃত্যু হয়ে যাবে। তখন ওই মুসাফির ভাবলো যে এই গন্তব্যস্থলে যেতে যেতে যদি আমি হাঁটতে হাঁটতে যাই, আমার বাহনও নাই, আমার খাবারও নাই, আমার পানিও নাই। যখন আমি যদি এই গন্তব্যস্থলে যেতে চাই, তাহলে রাস্তায় যদি আমার ক্ষুধা লাগে আমি খেতে পারবো না, যদি পানি পিপাসিত লাগে তাহলে আমি পানিও পান করতে পারবো না, আমার বাহনও নাই, আমার বাড়ির দিকে যেতে হলেও অনেক দূর। এজন্য সে চিন্তা করে সে ওই জায়গায় বসে পড়ল। বসে যাওয়ার পর কিছুক্ষণ পর বসে যাওয়ার পর আবার সে ঘুমিয়ে পড়ল। কিছুক্ষণ ঘুমানোর পর সে ঘুম থেকে উঠে দেখে তার বাহন আছে, তার খাবারও আছে, তার পানিও আছে। তো এমত অবস্থায় কতটুকু খুশি হয়েছে। যেই ব্যক্তির বাহন হারিয়ে ফেলেছে, খাবারও হারিয়ে ফেলেছে, পানিও হারিয়ে ফেলেছে, তার বাঁচার কোনো নিস তার চিন্তাই নেই মাথার মধ্যে, তার মৃত্যু হয়ে যাবে। তো এমত অবস্থায় যদি সে এই তার বাহনটা ফিরে পাওয়ার পর সে কতটুকু খুশি হয়েছে ভাই? অনেক না? অনেক খুশি হয়েছে না? তো এমত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই ব্যক্তি যতটুকু খুশি হয়েছে এর চেয়ে বেশি খুশি হয় একজন তওবাকারীর উপর। সুবহানাল্লাহ বলেন, একজন তওবাকারীর উপর কি এর চেয়ে বেশি খুশি হয় যে তওবা করে। তাহলে কি আমরা তওবা করতে পারবো না ইনশাআল্লাহ? কে কে তওবা করতে পারবো ইনশাআল্লাহ? সবাই তওবা করবো তো ইনশাআল্লাহ? গুনাহ হয়েছে তো কি হয়েছে? তো গুনাহ হয়েছে, আল্লাহ তাআলার কাছে কি ফিরে আসবো, এসে কি আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার কাছে দু রাকাত নামাজ আদায় করে আল্লাহ তাআলার কাছে কি করব? মাফ চাইবো। হে আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন, যতগুলো গুনাহ করেছি আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ তাআলার কুদরতি পায়ে যখন আপনি বলবেন, হায় আল্লাহ আপনি আমাদেরকে মাফ করিয়া দিন, যখন তাহাজ্জুদের সময় উঠিয়া ওই মালিকের দরবারে বলবেন, ওই মালিক সবাই ঘুমায়, আমি তুমি তো ঘুমাও না, আমি তোমার দরবারে দু কদম কদম তোমার কদমে পায়ে লুঠাইয়া তোমার দরবারে হাত উত্তোলন করিয়াছি গো মাওলা, তুমি আমাদেরকে মাফ করিয়া দাও। যখনই আপনি এভাবে কান্না করতে করতে আল্লাহ তাআলার কাছে মাফ চাইবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে মাফ করিয়া দিবেন। আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কাছে আপনাকে বুকে টানিয়ে নেবেন, আল্লাহ তাআলা আপনাকে পছন্দ করে যাবেন। যদি আল্লাহ তাআলাকে আপনি খুশি করতে পারেন দুনিয়ার মধ্যে, তাহলে আল্লাহ তাআলা কাল হাসরের মাঠে আপনাকে দিবে জান্নাত। আর যদি আপনি আল্লাহ তাআলাকে খুশি না করতে পারেন, তাহলে কাল হাসরের মাঠে আপনাকে জান্নাতের বিনিময়ে জাহান্নাম দিয়ে দিবে। এজন্য আল্লাহ তাআলাকে খুশি করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আল্লাহ তাআলাকে খুশি করতে হবে তো ইনশাআল্লাহ। যেভাবে চললে রসুল খুশি, আল্লাহ তাআলা খুশি, ঠিক ওইরকম ভাবে চলতে পারবো তো ইনশাআল্লাহ? চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে নেক বান্দা হিসেবে কবুল করুক, সকলে বলে আমিন। এজন্য ভাই, আল্লাহ তাআলার থেকে নৈরাশ হওয়া যাবে না, আল্লাহ তাআলার থেকে নৈরাশ হওয়া যাবে না। গুনাহ হয়েছে, আল্লাহ তাআলার কাছে ফিরে আসি। গুনাহ হয়েছে, আল্লাহ তাআলার কাছে তওবা করি, আল্লাহ, হ্যাঁ আল্লাহ আপনি আমাকে মাফ করে দিন। দেখবেন আল্লাহ তাআলা আমাদেরকে কি করবেন? নৈরাশ করবেন না। যেমন দুনিয়াতে একটা পিতা মাতার কাছে যখন যায় কোনো অন্যায় করতে, অন্যায় যখন করে যখন পিতা মাতার কাছে যায়, ওই পিতা মাতা যতটুকু সময় নেয় একটা বান্দাকে, একটা সন্তানকে মাফ করতে, এর চেয়ে তাড়াতাড়ি আল্লাহ তাআলা আল্লাহ তাআলা এর চেয়ে তাড়াতাড়ি মাফ করে দেয়। তো এই আল্লাহ রহমান রহিম, যে আল্লাহ আমাদেরকে নিজ হাতে বানাইছেন, যে আল্লাহ আমাদেরকে নিজ হাতে বানাইছেন, ওই আল্লাহর কতটুকু মায়া আমাদের উপর। সন্তান তো, সন্তানের পিতা মাতা তো শুধু লালন পালন করেছে, দশ মাস দশ দিন গর্ভে রাখছে মা, কিন্তু আমার আমার আল্লাহ নিজ হাতে বানাইছেন, নিজ কুদরতি হাত দিয়ে আমার দুটো চোখ দিয়েছেন, নিজ কুদরতি হাত দিয়ে আমার দুটো হাত দিয়েছেন, আমার দুটো পা দিয়েছেন। যে আল্লাহ কি আমাদের উপর মেহেরবানি করবে না? আল্লাহ তাআলা কি আমাদের উপর দয়া নেই? দুনিয়ার মধ্যে যদি আমি কোনো গাছ লাগাই, কোনো একটা গাছ লাগাই বা কোনো একটা শখ করে কোনো একটা জিনিস লালন পালন করি, ওই জিনিসের উপর কতটুকু মহাব্বত থাকে আমাদের, কতটুকু মহাব্বত থাকে যে তাকে আমি ছোট থেকে বড় করছি। একটা পশু পাখিও যদি লালন পালন করি, ওই পশু পাখির উপর কতটুকু মায়া হয়। কিন্তু আল্লাহ আমাদেরকে বানাইছেন, আল্লাহ আমাদেরকে নিজ হাতে বানাইছেন। ওই আল্লাহ, ওই আল্লাহর আল্লাহর আমাদের উপর মায়া বেশি। এজন্য আল্লাহ তাআলার কাছে গেলে আল্লাহ তাআলা আমাদেরকে নৈরাশ করবেন না। এজন্য আল্লাহ তাআলার কাছে যাব, হ্যাঁ আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, যেন আল্লাহ তাআলা আমাদেরকে কি করেন, কবুল করেন। যেই পিতামাতা আমাদেরকে লালন পালন করেছে, ওই পিতামাতার উপর কি হক আদায় করতে হবে। যে পিতামাতা আমাদেরকে কি করেছেন, লালন পালন করেছেন। একটা মা অনেক কষ্ট করে সন্তানের জন্য, কিন্তু বর্তমান জামানায় দেখা যায় অনেক যুবক ভাইয়েরা আছে, যুবক বোনেরা আছে, যুবক ভাইয়েরা সুন্দরী একটা বিবি পেয়ে দুনিয়াতে আল্লাহ দুনিয়াতে নিজের পিতামাতাকে ভুলে যায়, নিজের পিতামাতাকে ভুলে যায়, নিজের পিতামাতাকে কি করে বৃদ্ধাশ্রমে নিয়ে পাঠায় দেয়। এমন আসে না আমাদের সমাজে ভাই, আসে না? এরকম অহরহ ঘটনা আমাদের একটা কুমিল্লায় কুমিল্লায় একটা ঘটনা, বাস্তব ঘটনা বলি। একজন ডাক্তার সাহেব, ওই ডাক্তার সাহেব থাকে ঢাকাতে। ওই ডাক্তার সাহেব আমাদেরকে একদিন বললেন, হুজুর আমাদের এলাকায় একটি ঘটনা, আমাদের এলাকার একটি মা তার সন্তান একটা ছেলে আছে, ওই ছেলেটা ছোট রেখে তার বাবা দুনিয়া থেকে চলে যায়। ওই সন্তানকে লালন পালন করার জন্যে ওই মাটি ছিল যুবতী। যখন তার বাবা ইন্তেকাল করেন, ওই মা যুবতী থাকা সত্ত্বেও সে আরেকটি বিয়ে করেনি, কারণ তার সন্তানকে মানুষ করার জন্যে তার বাবা তার সন্তান যেন কোনো কষ্ট না করে, যেন যদি আরেকটা বিয়ে হয়, বিয়ে হওয়ার পরে যদি আমার সন্তান কষ্ট করে, এই আশা নিয়ে সে ওই আল্লাহর বান্দি কোনো বিবাহ বসে নাই। তার যৌবনকালে ছিল, তার সৌন্দর্য ছিল, তাও সে বিয়ে করেনি। ওই সন্তানের আশায় ওই সন্তানকে যখন কষ্ট করে বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে কাজ করে, ওই সন্তানকে যখন লেখাপড়া করায়, লেখাপড়া করে যখন উচ্চ শিক্ষিত শিক্ষিত বানায়, শিক্ষিত বানানোর পরে ওই সন্তান মার কাছে আবদার করেছে, হে মা, আমি ইতালি যেতে চাই, আমাকে তুমি ইতালি যাওয়ার মতো ব্যবস্থা করে দাও। ওই সন্তানের মা ডাক দিয়া বলে, হে সন্তান, তুমি যে ইতালি যাবে, আমি তোমাকে এত টাকা কোথায় থেকে বের করে দিব? আমার কাছে তো এত টাকা নেই তোমাকে যে আমি বিদেশ পাঠাবো। তখন ওই সন্তান ডাক দিয়া বলে, ওগো মা, আমার ইতালি যাওয়ার অনেক শখ, ইতালি গিয়ে আমি অনেক টাকা পয়সার মালিক হব, অনেক টাকা পয়সা কামাবো, অনেক টাকা পয়সা কামানোর পর আমি একটা সুন্দর একটা বাড়ি করব। আমাদের এই টিনের বাড়ি, এই বাঙ্গা বাড়িতে আমার থাকতে ভালো লাগে না। আমাদের আশেপাশে সবাই নতুন নতুন বাড়ি করে, বড় বড় বাড়ি করে। তখন ওই সন্তান ডাক দিয়ে বলে, ওগো মা, আমি বিদেশ যাব, ইতালি যাব, ইতালি যাওয়ার পর আমি অনেক টাকা পয়সা কামাবো, কামানোর পর আমি একটা বাড়ি করব। আমার নানুর বাড়িতে যে জমি আছে তোমার নামে, ওই জমিটি বিক্রি করে তুমি আমাকে বিদেশ যাওয়ার মতো তুমি ব্যবস্থা করে দাও। তখন ওই মা তার বাপের বাড়ির যে জমি ছিল, ওই জমি বিক্রি করে টাকা পয়সা এনে সন্তানকে দেয়। সন্তানকে দেওয়ার পরে এই টাকাও তার হবে না। তখন তার শেষবারের মতো কিছু সম্পদ ছিল, তার কিছু অলংকার ছিল, তার স্বামী দিয়েছিল, সেই অলংকারগুলো বিক্রি করে বাকি সব টাকা ম্যানেজ করে ওই সন্তানকে এসে বিদেশ পাঠায়। বিদেশ পাঠানোর পরে কিছুদিন যায়, দুই মাস তিন মাস যাওয়ার পর সন্তান আস্তে আস্তে দূরত্ব সৃষ্টি করে দিচ্ছে মার থেকে। এই সন্তান দুই তিন মাস পরে যখন একটা মেয়ের সাথে, সুন্দরী মেয়ের সাথে তার রিলেশন হয়, রিলেশন হওয়ার পরে সন্তান ওই মেয়ের সাথে কথা বলে। ওই মেয়ের সাথে কথা বলতে বলতে ওই মেয়ে বলে, যদি তুমি আমাকে পেতে চাও তাহলে তোমার মাকে ছাড়তে হবে, তোমার বাড়ি ছাড়তে হবে, তুমি যত টাকা পয়সা ইনকাম করবে সব টাকা তুমি আমাকে দিবে, আমাদের বাড়ি আসবে তুমি। তখন ওই যুবক ভাই ওই সুন্দরী নারীর লোভে পড়ে তার মাকে ভুলে গিয়েছে, তার মার এত কষ্ট করেছে তার সন্তানের জন্য, এগুলো কিছু মনে রাখে নাই। সে ওই সুন্দরীর নারীর প্রেমে হাবুডুবু খাচ্ছে। যখন ওই সুন্দরীর মা নারীর পাল্লায় পড়ে গেল, যখন কিছুদিন পর সে ওই নারী বলতেছে যে তুমি দেশে আসো। দেশে আসার পর কিছুদিন থেকে গিয়েছে, চলে গিয়েছে। তখন এই খবর মা শুনতে পেল। মা বলো যে হে মা, মা শুনতে পাওয়ার পর মা অনেক কষ্ট পেয়েছে যে সন্তান পাশের এলাকায় আসছে কিন্তু আমার সাথে দেখা করে নাই। তখন কিছুদিন পরে তাদের যখন বিয়ে হয়, বিয়ের অনুষ্ঠানে যখন সন্তান আসবে তখন ওই মা জানতে পারে। জানতে পারার পর ওই মা আশা হয়ে রয়েছে যে তাকে দেখতে আসবে। তখন ওই সন্তান বিদেশ থেকে যখন আসে, আসার পরে বিয়ের পর যখন বিয়ে শাদী কার্যক্রম তাদের শেষ হয়ে গেল, ওই সন্তান তার মায়ের কাছে যায় না। তখন মা এই সন্তানের প্রতি এত দরদ, সে আর নিজেকে কন্ট্রোল করতে না পেরে ওই মা ওই সন্তানের কাছে যায়। যাওয়ার পর ওই সন্তান গাড়ি দিয়ে যখন চলে যাচ্ছে, ঢাকার দিকে রওনা হলো, তখন ওই মা গাড়ির সামনে বলে, বাবা তুমি যাও না, তুমি থাকো, তুমি আমার ভাঙ্গা বাড়িতে একটু সময় তুমি বসো। তখন ওই সন্তান ডাক দিয়া বলে, ওই মা তুমি সরো সামনে থেকে, তুমি যদি আমার সামনে থাকো তোমার পরিচয় আমি আমার শ্বশুর বাড়িতে দিতে পারবো না, যদি তোমার পরিচয় আমি আমার শ্বশুর বাড়িতে দেই আমার মান সম্মান থাকবে না। হ্যাঁ, যখন এই সন্তান এই কথা বলে তখন আম্মা জান ডাক দিয়া বলে, ওগো সন্তান, তোমার আমার পরিচয় তোমার দিতে হবে না, আমি তোমার শুধু তোমার সাথে একটু দেখা করব, তুমি একটু আমার ভাঙ্গা ঘরে, আমার তোমার বাপে যে ভাঙ্গা একটা খাট রেখে গিয়েছে ওই খাটের মধ্যে একটু সময় তুমি বসবে, বসেই তুমি চলে আসবে, আমি জীবনেও তোমার শ্বশুর শাশুড়ির কাছে আমার পরিচয় দিব না। তখন ওই সন্তান ওই সন্তান যখন যাইতেছে তখনও তখন ওই মা জানলা দিয়ে হাত বাড়াই সন্তানকে ধরলো যে বাবা প্লিজ তুমি একটু আসো আমার কাছে। তখন ওই সন্তান ধাক্কা মেরে ওই মাকে গাছের মধ্যে নিয়ে ফেলে দিল। গাছের মধ্যে ফেলে দেওয়ার পর ওই মার কপালের মধ্যে কপাল ফেটে গেল, ফেটে গিয়ে রক্ত বের বের হইতেছিল। তখন ওই মা তাও ওই সন্তানের জন্য বদদোয়া করে নাই, ওই সন্তানের জন্য তবু বদদোয়া করে নাই। ওই সন্তান, ওই সন্তানের জন্য মা বলতেছে, ওই আল্লাহ, তুমি তো দেখেছ আমার সন্তান আমার সাথে এরকম আচরণ করেছে, আমাকে কষ্ট দিয়েছে, থাক সমস্যা নেই আল্লাহ, তুমি আমার সন্তানকে তুমি কষ্ট দিও না, আমার সন্তানকে সারা জীবন তুমি ভালোভাবে থাকতা থাকার মতো তুমি ব্যবস্থা করে দাও, সে যেন সুখী শান্তিতে থাকে সেই ব্যবস্থা তুমি করে দাও। কোরআনের মধ্যে আছে, কোরআনে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, যদি কোনো সন্তান পিতামাতাকে কষ্ট দেয়, ওই সন্তানের উপর দুনিয়াতে লানত আসে, ওই দুনিয়ার মধ্যেই ওই সন্তানের আযাব আসে। তখন ওই মা ডাক দিয়ে বলে, হায় আল্লাহ, তুমি আমার সন্তানকে তুমি কষ্ট দিও না, আমাকে কষ্ট দিয়েছে সমস্যা নেই, আমি খুশি মনে তোমার কাছে দোয়া করি, আয় আল্লাহ তুমি আমার সন্তানকে তুমি কষ্ট দিও না।